রফিকুল ইসলাম মাদানী বলেছে, ঈমান আনার পর
এই নামাজ না, ঈমান আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়, সবচাইতে বড় ফরজ রোজা নয়, হজ নয়।
আসলে কি নামাজ, রোজা, হজ বড় ফরজ নয়?
বাংলাদেশের কোন এক রফিকুল ইসলাম মাদানী মাদানী আলামিনের কথা বলে নাকি? হ্যাঁ,
আমাদের প্রধান অতিথি আসতেছে একটু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোন এক হানাফি ভাই বলেছেন যে
জি, ঈমান আনার
ইমানের পরে সালাত এটা গুরুত্বপূর্ণ ইবাদত নয়।
ইবাদত নয়।
না, এটা চরমভাবে ভুল কথা। ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে সালাত। কি কথা বলেন? সালাত। সহিহুল বুখারী হাদিস নম্বর 7280। আল্লাহ নবী বলছেন, তুমি যখন দাওয়াত দিতে যাবে প্রথমে কালেমার দাওয়াত দাও, তারপর যদি কালেমার দাওয়াত মেনে নেয় তাহলে দিন আর রাত মিলে 5 ওয়াক্ত সালাত এটা বাধ্য। সালাত হচ্ছে এমন একটি ইবাদত যেটা কোনো মাপ নেই। কি নেই? কথা বলেন, সালাতের কি নেই? কোনো মাপ নেই। মানে যে কোনো পরিস্থিতিতে আপনাকে সালাত আদায় করতেই হবে। সহিহ বুখারী 143 নম্বর হাদিস, নামাজ দাঁড়িয়ে পড়তে হয়, দাঁড়িয়ে পড়ার সামর্থ্য নাই, পা ভেঙে গেছে, তারপর নামাজ মাপ নেই, বসে পড়বেন, বসার মতো ক্ষমতা নেই, বসতে পারছেন না, বসতে পারছেন না, নামাজ শুয়ে শুয়ে পড়তে হবে। যতক্ষণ জ্ঞান থাকবে ততক্ষণ আপনাকে সালাত আদায় করতেই হবে। হসপিটালে শুয়ে আছেন, জ্ঞান চলে এসেছে, জোহরের ওয়াক্ত, আযান শুনতে পেয়েছেন, সালাত আদায় করতেই হবে। তাই ইমানের পর সবচেয়ে বড় কোনো যদি পৃথিবীতে ফরজ হয়ে থাকে সে সালাত আদায় করা। পুরুষ মানুষের জন্য সালাত মাপ আছে এমন কোনো পরিস্থিতি নেই। আপনি যুদ্ধের ময়দানে আছেন, যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ চলছে। সূরা নিসা আয়াত নম্বর 101 থেকে 104 নম্বর পর্যন্ত আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছে। তারপরেও সালাতুল খাফ আছে না নাই? কথা বলেন। কিছু মানুষ সালাত আদায় করবে, কিছু মানুষ তারা দেখভাল করবে শত্রু মেরে দিচ্ছে কিনা। মানে সালাত যে মাপ আছে এমন কোনো পজিশনই নেই। তো ভাই, ইমানের পরে সবচেয়ে মূল্যবান সম্পদ কোনটা হলো? কোনটা? সালাত। মানে সালাত যে কোন সময় মাপ আছে পাবেন না। হ্যাঁ, নারীদের জন্য আছে, নারীদের জন্য ঋতুস্রাব অবস্থায় সালাত মাপ, নেফাসের সময় সালাত মাপ। কিন্তু পুরুষ মানুষ বয়স 7-10 পার হয়ে গেছে, তার মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত সালাতটাকে আদায় করতেই হবে, সে বাধ্য। আপনি সফরে আছেন, 5 ওয়াক্ত নামাজ ফরজ, ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো ভয়ের কাজ ঘটে গেছে, 5 ওয়াক্ত নামাজ ফরজ, তখন 5 ওয়াক্তকে বাদ করে আপনি সালাত আইনে জামাত আইনে করতে পারেন, 5 ওয়াক্তকে 3 ওয়াক্তে নিয়ে আসতে পারেন, জোহর আসর একসঙ্গে, মাগরিব এসে একসঙ্গে, ফজর আলাদা, মানে 5 ওয়াক্ত 3 ওয়াক্তে পড়তে হবে, তবুও ভালো, তবুও নামাজ যে পড়তে পারবে না বা পড়তে হবে না এমনটা নয়। নামাজ জোহর 4 রাকাত ফরজ, মুসাফির অবস্থায় আছেন, আল্লাহ জানে আপনি কষ্টের মধ্যে আছেন, তখন 4 রাকাত নামাজ পড়া দরকার নেই, সুন্নাত নামাজ তখন পড়া দরকার নেই, তখন আপনি 2 রাকাত পড়েন। কয় রাকাত? নামাজকে কসর করে নেন, মানে নামাজের মাপ নেই, যে কোনো মূল্যে নামাজ পড়তে হবে। শুয়ে যদি পড়তে না পারেন ইশারা দিয়ে পড়েন, ওযু করে নামাজ পড়তে হয়, পানি নাই, আল্লাহ যে পানির দরকার নাই, মাটি দিয়ে তুমি তায়াম্মুম করে নামাজ পড়ো, মাটিও পাওয়া যাচ্ছে না, তারপরেও বিনা অজুতে বিনা তায়াম্মুমে শুধু নিয়াত করে নিতে হবে, আল্লাহ এমন জায়গায় আমি পৌঁছে গেছি যেখানে মাটিও নাই, যেখানে পানিও পাওয়া যাচ্ছে না, কাফেররা জেলখানে আবদ্ধ রেখে দিয়েছে, ওই সময়তে দেওয়ালে জাস্ট হাত দিয়ে ঘষা দিয়ে করে আপনার সালাত আদায় করতে হবে। কথা বুঝতে পারছেন তো? সালাতের মাপ কোথায় আছে? ইসলামে ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সালাত। মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজকে ত্যাগ করেছে ওই ব্যক্তি কাফের। সেই মুসলিম কিতাবুল ঈমান 253 নম্বর হাদিস, ইমাম মুসলিম এই হাদিস কিতাবুল ঈমানে নিয়ে আসছে, ইমাম নববী অধ্যায় বেঁধেছে। তার মানে তিনিও মনে করেছেন যে ঈমানের সঙ্গে সালাত সংশ্লিষ্ট। কোরআনে যতগুলো আয়াত আছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমালু সলিহা, যখনই ঈমানের কথা এসেছে তখন নেক আমলের কথা এসেছে। তাই যিনি বলেছেন উনি মানুষ না পায়জামা, ওটা আপনারা বলবেন, আমি ভাই বলতে পারবো না। জি প্রশ্ন।
আসসালামু আলাইকুম সাহেব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, টুপি মাথায় দিয়ে দোকানদারি করে, ব্যবসা করে, বা পাশাপাশি তামাকজাত দ্রব্য বিক্রি করে, ওনার পরিণতি কি?
আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিন্তু বিড়ি, সিগারেট, জর্দা, আলাপাতা এগুলোকে বিক্রি করছে, বিধান কি? সুনান ইবনু মাজাহ হাদিস না 3388-89। আল্লাহ নবী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন কুল্লু মুসকির খামরুন, প্রত্যেক নেশাজাত দ্রব্য যাতে নেশা হয় সেগুলো হারাম, সেগুলো খাওয়া যাবে না। 3388 নম্বর হাদিস ইবনু মাজাহ, আল্লাহ যে খাদ্যকে হারাম করেছে তার ব্যবসাও হারাম। কি হারাম কথা বলেন? তার ব্যবসা হারাম। মদ খাওয়া হারাম, মদ তৈরি করাও হারাম, সুদ খাওয়া হারাম, সুদ দেওয়াও হারাম, সুদের সাক্ষী হওয়াও হারাম, সুদের লেখক হওয়াও হারাম। এখন বিড়ি সিগারেট জর্দা হারাম না? কি বলছেন? আচ্ছা, কে কে বিড়ি খান একটু হাত তোলেন তো। হ্যাঁ, কে কে বিড়ি খান? কেউ খান না? মাশাআল্লাহ, এরা তো সবাই জান্নাতে ঘর নিয়ে নিবে গো, একটা বিড়ি ঘর নেই।
হুজুর বিড়ি খায় না, বাদামওয়ালা ব্যবসা করছে। বাদামওয়ালা কি ওনার কাছে বাদাম না? বাদাম বিক্রি করে জায়গা পাও না বাবা, এখানে বেছে নিয়েছে ও। মজলিস তো জান্নাতের ঘর, উনি বাদাম বিক্রি করছে। বিড়ি সিগারেট জর্দা যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে খাওয়ার জন্য, সেগুলো ব্যবসা কি হারাম। কেউ যদি বলে হুজুর আমি জেনা করি না, কিন্তু জেনার ব্যবসা খুলে বসে আছে, ভাই বলেন হালাল হবে না হারাম হবে? হুজুর শুয়োরের গোশ খায় না, কিন্তু দোকান দিয়ে বসে আছে, হালাল হবে না হারাম হবে? তো বিড়ি সিগারেট জর্দা যদি হারাম প্রোডাক্ট হয় তো এটা হালাল না হারাম? কিন্তু হুজুর এই আর এক হুজুর যে বলেছে বিড়ি সিগারেট জর্দা, হাকিমপুরি জর্দা এগুলো হারাম না, তবে কি মুকরু। হুজুরে বলে না, মানে মাকরু শব্দটা ঠিক করে বলে না। চাচা মাকরুর বাংলা মানে মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। মানে হুজুর ওই যে জর্দা দিয়ে পান খাচ্ছে, হুজুর নিজেই নেশাখোর, এই জন্য হুজুর বিড়িখোরকে হারাম ফতোয়া দেয় না। কেন হুজুরকে কলার ধরবে যে এই বেটা আমার বিড়ি খাওয়া যদি হারাম হয় তোর জর্দা খাওয়া কি? প্রশ্ন করবে কি করবে না? এই জন্য ভয়ে জর্দাখোর হুজুর ও বিড়ি খাওয়াকে হারাম বলতে চায় না। বিড়ি খাওয়াও হারাম, বিক্রি করাও হারাম। শুক্রান। আচ্ছা, আমার সংক্ষিপ্ত উত্তর হয় না ভাই। আমার লেখা কিছু বই আছে, একটা সালাতে হাত কোথায় বাঁধবেন, বুকে, নাভির নিচে না মাথায়? বুঝতে পারলেন না ভাইজান? আর একটা বই আছে, মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না, ভ্রান্তি নিরাসন। 46 খানা হাদিস আছে মেয়েরা মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হবে, যারা বলে হবে না তার দলিলগুলোকে খণ্ডন করা হয়েছে। আর একটা বই আছে, ফিতরা কি দিয়ে দেবেন, টাকা না খাবার। সমাজে টাকা দিয়ে ফিতরা আদায় করছে না, টাকা দিয়ে ফিতরা আদায় করার একটা হাদিসের সহিহ সূত্রে প্রমাণিত নয়, মানে খাবার দিয়ে দিতে হবে। যার টাকার পক্ষে তাদের যুক্তি, তাদের দলিল খণ্ডন করা হয়েছে বইটাতে। কই স্টেজে বাইরে না ডানে আছে? ও ডান দিকে আছে, এখন না, আলোচনার শেষে সংগ্রহ করবেন। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
মোবাইলে কোরআন এর অ্যাপসে কোরআন পড়লে ওযু করতে হবে কি?
মোবাইলে কোরআনুল কারীম পাঠ করবেন, সেই সময় ওযু করতে হবে কি হবে না? যদি গোসল যদি ফরজ না হয়ে থাকে, স্বাভাবিক অপবিত্র আছেন, মানে ওযু ছুটে গেছে। মানুষ দুই ধরনের অপবিত্র হয়, এক মানে গোসল ফরজ হয়ে যাওয়া জানবতের কারণে, মানে বড় না পাকি, এই জন্য কোরআন মাজিদকে টাচ করতে পারবেন না। কথা বুঝতে পারছেন? মোবাইলে যদি স্ক্রিনে যদি ভেসে ওঠে তবু হাত দেবেন না। কিন্তু এমন নাপাকি, কেমন নাপাকি? নাপাকি না, অপবিত্র। কেমন ধরনের? ধরেন আমি এখন একটু আগে এসে নামাজ পড়েছি, অজু ছিল, অজু ভেঙে গেছে, এখন আমার শরীর পুরোটা নাপাক, কথা বলেন না। এখন অজুহীন অবস্থায় কোরআন মাজিদ কেউ যদি স্পর্শ করে পড়ে, এটা না জায়েজ, হারাম নয়, জায়েজ। তবে উত্তম কোরআন মাজিদ পড়ার সময়তে, টাচ করার সময়তে অজু থাকাটা, কথা বুঝতে পারছেন? জমহুরদের এটাই মত। শুকরান। জান্নাতে ঘর দেবেনই দেবেন ইনশাআল্লাহ। এই পাঁচটা আমলের যে কোনো একটা আমল আমাদের জীবনে তুমি আমল করা তৌফিক দান করে, সকলে বলি আমিন। আল্লাহ, পেছনে যতদিন আমরা এই আমলগুলো করেছি সেই আমলগুলোকেও তুমি আমাদের কবুল করে নাও, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, প্রশ্নোত্তর হবে না বাতিল?
হবে হবে, 12টা পর্যন্ত চালাইতে বলতে সবাই,
কে রে ভাই, বোম টোম মারছিস নাকি? দেখেন বিশ্বাস নাই, 31st night কখন কি মেরে দেয় ঠিক নাই।
সবার দাবি সাহেব আর একটু বাড়াইতে আমার কাছে।
দেখেন ইনি আবার এসে আমার কানে কানে বলছেন যে হুজুর 12টার দিকে পর্যন্ত চালাতে হবে। আরেকজন বলছে হুজুর বাক্স এখনো ভরেইনি। তো আমি কি করবো ভাই? আপনাদের মসজিদ হবে, কবরে আপনারা যাবেন। এখন আপনারা যদি কবরে যাবেন, ওই টাকা যদি লোকের টাকা দিয়ে যান তো আপনার ব্যাপার, কথা বুঝতে পারলেন না ভাইজান? কবরে আপনি যাবেন। এখন শেষ মাটিটা যদি নিজের সম্পত্তি না হয়, লোকের দানের টাকা দিয়ে যদি আপনি কবরে পুঁতে থাকেন, তখন আমরা কি করতে পারি? এটা আপনাদের যদি আত্মমর্যাদা থাকে, যদি গায়রত থাকে, আপনারা নিজেরাই অর্থ দান করবেন। আচ্ছা, প্রশ্নোত্তর কি শুধু লিখিত হবে না সরাসরি করবেন? সবকে লিখিত হবে না সরাসরি করবেন? হ্যাঁ, মাইক কি রেডি আছে?
স্পিকার আলাদা আলাদা স্পিকার আছে?
মাইক
হ্যাঁ, আলাদা স্পিকার দাও একটা খুলে,
কর্ডলেস আছে? আচ্ছা, এদিক দিয়ে চলে যান। জি শুক্রান। আচ্ছা, একজন প্রশ্ন করেন, শেখ আপনি করেন।
মাইকটা এদিকে।
বাবা, প্রশ্ন উত্তর দিলে তো 2025 সাল পড়ে যাবে রে ভাই। মাইকটা করে দিল।
মাইক দিয়ে বলেন, মাইকটা দেন, মাইকটা দেন, মাইক দিয়ে বলেন।
না, একটা মাইক ওই চলে যাচ্ছে।
আচ্ছা, মাইকটা এদিকে দেন, মাইকটা দেন, মাইকটা, মাউথ পিসটা আচ্ছা, স্পিকারটা এদিকে, মাউথ স্পিকারটা এদিকে দেন,
মিডিল দিয়ে দিয়েন না, ওটা টানাটানি করলে তো ক্যামেরা পড়ে যাবে। এই সাইড দিয়ে দাও, এক সাইড দিয়ে দাও। কর্ডলেস নেই, ওই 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 মিডিলে চলে যাও।
এইখানে দেন আমরা।
না না, ওটা জনগণে পড়বে না, ওটা মুখে বলুক, ওটা দিয়ে দেন জনগণ যারা প্রশ্ন করবে।